Say Elon Musk, the Tesla giant. Elon নিঃসন্দেহে একজন অসাধারণ মেধাবী ব্যক্তি, এই নিয়ে কারো প্রশ্ন নেই। কিন্তু অনেক সময় তিনি প্রকাশ্যে অন্যের দক্ষতাকে খাটো করে দেখেছেন, সমালোচকদের উপহাস করেছে, তিনি নিজেকে উন্নত দাবি করেছে, কিন্তু একই সাথে তিনি নিজের টিমের মানুষদেরও অপমান করেছেন। যখন কেউ এমনভাবে কথা বলে যেন ঘরের ভেতরে সবসময় তিনিই সবথেকে বুদ্ধিমান, তখন এটা নিছক আত্মবিশ্বাস নয়, এটা স্পষ্ট অহংকার। এটা অনুপ্রেরণা না, বরং মানুষকে দূরে ঠেলে দেওয়া। ইগো আর অহংকার বাইরে থেকে শক্তিশালী মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা ভঙ্গুর। ভয় থেকে জন্ম, অহংকার থেকে পুষ্ট এবং সবসময় চায় আরও কিছু, নিজেকে যথেষ্ট মনে করাতে। For arrogance is air in stone. It looks like strength but stands alone. And those who rise on hollow claim soon find their echo knows no name. আসল শক্তি তখনই আসে যখন প্রমাণ করার আর কিছুই থাকে না। আপনি তখন আর প্রতিক্রিয়া দেখান না, বরং আপনি প্রতিফলন করেন। আপনি ছোট হয়ে যান, বরং আপনি ওঠেন অন্যদের উপরে নয়, আপনার নিজের ভিতরে যে সত্তা যা শুধু গণ্ডগোল পাকায় তার উপরে। তাই থেমে যান, নম্রতাকে স্বাগত জানান, জানার ইচ্ছেকে বেছে নিন, ছবির ফাঁদে নয়, সততায় দাঁড়ানোকে প্রাধান্য দিন। কারণ যারা ইগো ছেড়ে দেয় তারা পায় সেই সব কিছু যা সত্যিই মূল্যবান। আর ঠিক সেই জায়গা থেকে শুরু হয় বিকাশ, গভীর হয় সম্পর্ক, ফিরে আসে শান্তি। যদি এই কথাগুলো শুনে আপনার ভিতরে কিছু নড়ে চড়ে ওঠে, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এটা শুধু কন্টেন্ট নয়, এটা একটা আয়না। দেখতে থাকেন, আপনি নিজেকেই নিজে ফিরে পেতে চলেছেন। চলুন এবার কিছু বাস্তব উদাহরণ দেই। ইগো কেমন হয়? স্বাস্থ্যকর আর অস্বাস্থ্যকর দুই রকমই। প্রথমে স্বাস্থ্যকর ego, say Serena Williams, the tennis legend. সেরেনার নিজের উপরে এক দৃঢ় বিশ্বাস আছে। তিনি জানেন নিজের মূল্য আর প্রতিভা। এটাই তার পারফরম্যান্সে পাথেয় যোগায়। তিনি আত্মবিশ্বাসী, তবু প্রতিপক্ষকে সম্মান করেন। এটাই হলো ভারসাম্যপূর্ণ ইগো, যা শক্তি যোগায় কিন্তু অন্যকে ছোট করে না। চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও সেরেনা নিয়মিত নিজের পারফরম্যান্স বিশ্লেষণ করেন, কোচিং নেন আর নিজেকে পরিবর্তন করতে শেখেন। তিনি অহংকারকে উন্নতির পথে বাধা হতে দেন না। তিনি মতামতকে দেখেন পরবর্তী ধাপে জ্বালানি হিসেবে, হুমকি নয়। এবার আসি অস্বাস্থ্যকর ইগো।
Say Kanye West, artist. Kanye প্রায় এক অতিরঞ্জিত ইগোর লক্ষণ দেখান। তিনি নিজেকে একজন ভিশনারি ভাবেন, কিন্তু তার সামান্য সমালোচনা করলেই তিনি প্রতিরোধী হয়ে ওঠেন। যখন তাকে তার আক্রমণের বাইরে প্রশ্ন করা হয়, তিনি সেটা আক্রমণ হিসেবে দেখেন। এটাই ইগোর ওভারড্রাইভ, যেখানে আত্মচিত্রটা হয়ে যায় ভঙ্গুর ও প্রতিরক্ষামূলক। He speaks as if the stars were told to shine for him, to turn to gold. His silence isn't peace, but pride, a wall where lesser truths must hide. চলুন কিছু পরিচিত ব্যক্তিত্বের অহংকার নিয়ে কথা বলি। Say Elon Musk, the Tesla giant. Elon নিঃসন্দেহে একজন অসাধারণ মেধাবী ব্যক্তি, এই নিয়ে কারো প্রশ্ন নেই। কিন্তু অনেক সময় তিনি প্রকাশ্যে অন্যের দক্ষতাকে খাটো করে দেখেছেন, সমালোচকদের উপহাস করেছে। তিনি নিজেকে উন্নত দাবি করেছে, কিন্তু একই সাথে তিনি নিজের টিমের মানুষদেরও অপমান করেছেন। যখন কেউ এমনভাবে কথা বলে যেন ঘরের ভেতরে সবসময় তিনিই সব থেকে বুদ্ধিমান, তখন এটা নিছক আত্মবিশ্বাস নয়, এটা স্পষ্ট অহংকার। এটা অনুপ্রেরণা না, বরং মানুষকে দূরে ঠেলে দেওয়া। For instance, Gordon Ramsay, T V persona. যদিও তার টিভি ব্যক্তিত্বটি অনেকাংশে নাটকীয়ভাবে দেখানো হয়, তবুও পর্দায় তিনি প্রায় মানুষকে ছোট করেন, চিৎকার করেন, ভুল নিয়ে উপহাস করেন। এটা শুধুই আত্মবিশ্বাস না, এটা এক ধরনের অহংকার, যেখানে নিজেকে তুলে ধরার জন্য অন্যদেরকে নিচে নামিয়ে দেখানো হয়। He walks with a crown no hand has made, worn high and proud in the noonday shade, with eyes that scan, not seek, but scorn, and lips that laugh at those less born. আপনি যদি ইগো বা অহংকার কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় তা শিখতে চান, তাহলে অবশ্যই ইগো বনাম অহংকার পর্ব থ্রি দেখবেন। Hope to see you there.